কোনটার মধ্যে?
Hello everyone, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের রান্না বান্না হবে, এখানে করলা আছে, করলা ভাজা হবে। তো ঠাকুমা এখানে করলা কাটছে আর দেখতেই পাচ্ছেন। আর আমিও চলে এসেছি ছুরি আর এ নিয়ে, চাচা নিয়ে। দেখুন আমি আলুগুলো ছাড়াচ্ছি। তো আজ একটু চিকেন বানানো হবে, তো তার জন্য আমি আলুগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো ঠাকুমা এখানে একা একা সব করতে পারবে না, তাই আমিও একটু সাথে সাথে করে নিলাম।
ওদের ছেলেটা পড়ে গিয়ে হাত ভেঙে গেছে।
কাদের?
ওই টালিখোলা ভাই নাতনিটা, নাতিটা ওই মাঠে খেলতে গিয়েছিল, এই পালকাটা ভেঙে এই পালকাটা ভেঙে গেছে।
এর আগেও তো ভেঙে গেছিল, এর আগেও তো ভেঙে গেছিল।
এই গো।
হ্যাঁ, বাঁদিকে
শান্ত টাইপের তো। কি বলবো বাবা।
মাঠে বল মাঠে বল খেলতে গিয়ে বাঁ হাতটা।
তো আলুগুলো আমার মোটামুটি কাটা হয়েই গেছে। আর আমি আলুগুলোকে কেটে দু পিস করে নিচ্ছি। আর ঠাকুমা ওদিকে করলাটা কাটছে, তো করলাটা হবে আজকে ভাজা। আর এদিকে হবে আজকে একটু চিকেন। তো চিকেনের জন্য আমি আলুগুলো গোটা গোটা করে কেটে নিলাম। আর ঠাকুমা দেখুন করলাগুলো কাটছে আর কেটে সব এগুলো
কিনেছি মাংস।
হুম।
বাদ দিয়ে দিচ্ছে দানাগুলো। আর আমার এদিকে আলুগুলো কাটা হয়ে গেছে, আর আমি নেক্সট পেঁয়াজগুলো কেটে নেব। আর এখানে তো বাকি রয়েছে ওখানে কলমি শাক, তো কলমি শাকও আজকে ভাজা হবে। তো মোটামুটি কাটার দিকটা কমপ্লিট করে নেবো। আর কমপ্লিট করে নিয়ে আজকে দেরিও হয়ে গেছে খুব। তো এই দেখুন পেঁয়াজগুলো তো আমি আস্তে আস্তে কেটে নিয়েছি, কারণ দুজনে মিলে না করলে হবে না, এমনিতেই সকালতে ছিল তো লেট তো হয়েইছে। তো ওই জন্য আমি আর ঠাকুমা দুজনে মিলেই কাটাকুটি করে নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি একটু ভালোভাবে কেটে নিলাম, কারণ ঠাকুমা সমস্ত কিছু কাটতে অত ভালোভাবে পারে না।
হ্যালো, খাবার খানি খাবার
তো আমি এখানে তিন রকমভাবে পেঁয়াজ কেটেছি, একটা হবে করলার সাথে, আর একরকম হবে ঢ্যাঁড়সের সাথে, আর একটা হবে চিকেনের সাথে।
এই তো ছাড়াবো। ও হুম।
তো নানান ধরনের পেঁয়াজ, একটা হবে কলমি শাকের সাথে। তো তিন রকমের আমি পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই দেখুন কলমি শাকটা নিয়ে আসা হয়েছিল, তো কলমি শাকটা আমি বাছি। তো এটা ছিল বোনা কলমি শাক, মানে এটা মাঠের কলমি শাক নয়, তো বোনা কলমি শাক। তো কলমি শাকটা মোটামুটি কচি ছিল, তো আমি কলমি শাকগুলো ভালোভাবে বেছে নিলাম। আর বেছে নিয়ে আমি কেটে নেবো, কারণ কাকিমা ঠাকুমা বড় বড় করে কাটে, তো তার জন্য আমি একটু কেটে নিলাম কলমি শাকগুলো। আর দেখুন বেছে নিচ্ছি, সব গাছপালা পরিষ্কার করে সব বেছে নিচ্ছি।
নাহলে আমি শাকটা কেটে নিচ্ছি, আমি শাকটা কেটে নিচ্ছি ছুরি করে।
তো চলুন দেখতে থাকুন।
এ তো আমার হয়ে গেছে, তুমি মুড়ি খেয়ে নাও না।
না না মুড়ি খাচ্ছি আমি, শাকটা তাহলে কেটে নিচ্ছি, কেটে নিয়ে রসুনটা আপনি খালি ছাড়ান, রসুনটা এটা ছাড়িয়ে দিন, বেটে নিয়ে আর চলে যাবে একবারে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
আমি শাকটা বেটে এক্ষুনি হয়ে যাবে শাকটা ফটাফট করে। কালকে বাবা কি নোংরা শাকগুলোতে।
কুকুর ডাকছে।
এই দেখো, খাওয়া হবে তিনটে খানে।
তো আমাদের কাটা মোটামুটি সব সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি একটু আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ওটা বাটা হবে। আর এদিকে একটু শুকনো লঙ্কাও নিয়ে নেবো, ওটা বেটে নেবো মাংসের জন্য। তো চলুন দেখতে থাকুন আমি কী কী করছি। তো সমস্ত কাটা বাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন ঢেঁড়সও কাটা হয়েছে, তো ঢেঁড়সের ঝাল হবে। তো কাটা হয়ে গেছে, আমি এবার রান্নাঘরে চলে এসেছি। আর এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, প্রথমে করলাটা ভেজে নেব। তো চলুন দেখতে থাকুন আমার রান্না বান্না।
তুমি চিন্তা করো না, আমাদের যেটা পাবে আমরা ঠিক তোমার বিয়ে করে দেবো। বিয়ের আগে তোমার
তো করলাটা আমার একটু ভাজা হয়ে গেছে, আর আমি করলার মধ্যে কুচি কুচি করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম যাতে একটু ভালো হয়। তো এটা দিয়ে একটু ভেজে নেবো, আর সাথে দিয়ে দেবো এখানে একটু গোলমরিচ আছে, তো গোলমরিচটা আমি দিয়ে দেবো যাতে আরও টেস্টটা ভালো হয়। এখানে গোলমরিচ গুঁড়ো আছে, তো করলা ভাজার মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, তো যাতে খেতে সুন্দর হয়, তো তার জন্য দিয়ে দিলাম। তো চলুন আমার করলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি করলাটা নামিয়ে নেব। তো এই দেখুন আমি করলাটা নামিয়ে এখানে রেখে দিয়েছি। তো নেক্সট আমি ঢ্যাঁড়সটা করে নেবো।
তো এটা হলো ভেন্ডি, তো ভেন্ডি ঝাল হবে। এখানে হয়ে গেল করলা ভাজা। তো আমি ভেন্ডিটা দিয়ে দিলুম।
তো ঢ্যাঁড়সটা করতে গিয়ে আমি দেখুন ঠাকুমা এখানে একটা গোটা ঢ্যাঁড়সই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিয়েছি, এমন কাটতে গেছে দেখুন গোটা ঢ্যাঁড়স দিয়ে দিয়েছে ঢ্যাঁড়সের মধ্যে। আর এখানে আমটা আমি তো সিদ্ধ করে নিচ্ছি। আর এটা হলো আমার ঢ্যাঁড়সের পেঁয়াজ, এই লম্বা লম্বা পেঁয়াজগুলো আমি ঢ্যাঁড়সের মধ্যে দেবো, একটু ভেজে নিচ্ছি। তো ঢ্যাঁড়সের এটা পেঁয়াজ, তো ঢ্যাঁড়সটা আমি ঝাল করে নেবো পেঁয়াজ টমেটো দিয়ে। তো দেখুন আমি পেঁয়াজটা টমেটো আর পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সটা ঝাল করে নিচ্ছি। তো দেখুন আমার ঢ্যাঁড়সটা ঝাল মোটামুটি হয়েই গেছে। তো টমেটো পেঁয়াজ সব দিয়ে দিয়েছি আর মশলাও দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। আর আজকে ঢ্যাঁড়সটা একটু বেশি ঝাল হয়ে গেছে, কারণ সমস্ত কিছু বাটা মশলা দিয়ে করা, তাই ঢ্যাঁড়সটা একটু বেশি ঝাল হয়ে গেছে। তো ঢ্যাঁড়স এদিকে শুকনো শুকনো করে আমার ঝাল মোটামুটি হয়ে গেল। তো আমি ঢ্যাঁড়সের ঝালটা এই দেখুন পুরো শুকিয়ে গেছে রসটা, কারণ জল ফল তো দিইনি, এমনি শুধু ভেজে নিয়েছি।
ফোনটার মধ্যে
আর নেক্সট আমি ভাজবো কলমি শাক ভাজা।
হুম
তো কলমি শাক ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে কতগুলো শুকনো লঙ্কা, আর এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ।
হ্যাঁ, বিয়েতে নাচতে হবে, বিয়েতে নাচতে হবে।
তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি দিয়ে দেবো। আজকে তো আবার রসুনটা মানে কলমি শাকের মধ্যে রসুনও একটু দিই কেটে, তো আজকে তো আর রসুনটা দেওয়াই হয়নি, তো ভুলেই গেছি। আর শুধু পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে আমি এটা কলমি শাকটা ভেজে নিলাম। তো আমার কলমি শাকটা মোটামুটি ভাজা হয়েই গেছে। আর লাস্ট আমি করবো চিকেনটা। তো চিকেন একটু সামান্য ঝোল ঝোল মতো হবে, কারণ সবই শুকনো শুকনো হলো, আর সাথে সাথে তো মানে শুধু শুকনো শুকনো তো খেতে ভালো লাগবে, তো সামান্য একটু রস রস করে নেবো। আর এখানে তো এ হয়ে গেল মোটামুটি আমার কলমি শাক ভাজাটা। তো চলুন দেখতে থাকুন। তো নেক্সট আমি চিকেনটা দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম, আর ভেজে নিয়ে চিকেনটা হালকা করে ভেজে নিলাম। তো ভেজে নিয়ে এবার ওর মধ্যে মশলাটা দিয়ে এটা ভালোভাবে একটু কষিয়ে নেবো। আর সাথে ছিল বড় বড় করে গোটা গোটা করে আলু, তো আলুটাও দিয়ে দেবো। আর এখানে একটু ক্যাপসিকাম ছিল, তো ক্যাপসিকামও আমি দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। তো সেটা ভালোভাবে দিয়ে কষিয়ে নেবো।
তো চিকেনটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর বাটনা রেখে যে জলটা ছিল সেটা সামান্য একটু দিয়েছি। তো দেখুন একটু সামান্য রস রস রেখেছি।
নিয়ে যাও না তুমি দেখতে,
তো চিকেনটা করা হয়ে গেলে আমার মোটামুটি রান্না শেষের পথে। তো বন্ধুরা, আমার রান্নাটি কেমন লাগলো? আমার রান্নাটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখতে থাকুন আমার এই চিকেনটা।
নিয়ে যাও না তুমি দেখতে।